গুড ইভিনিং, কেমন আছো সবাই? এখন বাজে 4:40। তো সকাল থেকে ব্লগটা করিনি, একটা উদ্দেশ্য ছিল আজকে যে আমি সব কিছুই মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি কি পারি, আমি কতটা পারদর্শী সব বিষয়ে। তো আমি দেখলাম যে আজকে আমি তোমাদের একটা মেকআপ লুক ক্রিয়েট করে দেখাবো। তো আমার তো মেকআপের সেরকম কিছু নেই, তো মেয়েকে সাজানোর জন্য যা যা আছে সেইগুলোর মধ্যে দিয়ে করে দেখাবো। তো সেই জন্য আমি মুখটু ওয়াশও করলাম, অনেকক্ষণ ওয়েটও করেছি, তার আগে অনেকক্ষণ ওয়েট করেছি। কার জন্য না কারেন্টের জন্য। কারণ আমাদের এখন সকাল থেকে রাত অবধি 24 ঘন্টার মধ্যে হার্ডলি যদি টানা গোটাটা ধরি তাহলে 2-3 ঘন্টা হয়তো কারেন্ট থাকে। রাত্রেও হয়তো যায়, কিন্তু আমাদের জানলা খোলা থাকে তো হাওয়া পাস করে, ঘুমিয়ে গেলে বুঝতে পারি না যে কখন গেল না গেল। তবে যাই, দু একদিন জেগে গেলে দেখি কারেন্ট নেই। তো কালকে রাত্রে আমার এক ফোঁটা ঘুম হয়নি, এত জোরে বাজ পড়ছিল কালকে, এত জোরে বাজ পড়ছিল, আচমকা জেগে গিয়ে ঘর থেকে উঠে দৌড়ে পালাতে গেছি। তো আমার বর তখন টেনে ধরেছে, তারপরে শুয়ে গেছি। শুয়ে গিয়ে সে ওকে একটা একটা করে হুকুম করে বলছে ফ্রিজ খুলে দিয়েছো, যা ওয়াশিং মেশিন খুলে দিয়েছো। কারণ আগের দিন যখন বাজ পড়েছিল আমার ঘরের ফ্যান, লাইট, রেগুলেটর সমস্ত কিছু পুড়ে গেছিলো। মানে ইয়ে নামিয়ে দেওয়া সত্ত্বেও, কী বলে ওটাকে, হ্যান্ডেল নামিয়ে দেওয়া হয়েছিল কারেন্টের ইয়ে, তবুও পুড়ে গেছিলো। সেই জন্য আমার একটা আতঙ্ক হয়ে গেছে। তো আমার কারেন্ট না এলে মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারছি না, কারণ এখানে আমি যে নেবো, এখানে বাইরের যেটুকু লাইট, সামনে যে আমার যে জানালা আছে, এই জানালা দিয়ে যেটুকু আলো আসছে, বাকিটা গোটা ঘরটা অন্ধকার, যার জন্যে মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারছি না। তাই আমি আপাতত মানে আমার ইচ্ছা ছিল যে হয় আমি নিজে নয় আমার বোনকে কিছু একটা মেকআপ লুক ক্রিয়েট করবো। বোনকে ভেবেছিলাম বউ সাজাবো, তা বোন বলছে অন্ধকারে গরম, আমি করবো না, আমার ভালো লাগছে না। তো আমারও আর ভালো লাগছে না, আমার এই আগ্রহটাই চলে গেল। তো এখন যেহেতু আমি কালকে ডাক্তার দেখাতে যাব, তাই এখন আমি ভাবছি যে এমনি নর্মাল একটু সাজুগুজু করে, দেখো দুপুরবেলা থেকে স্নান করে মাথায় খুব যন্ত্রণা করছিলাম, কিছুই করিনি। তো এখন ভাবছি যে একটুখানি সিঁদুর টিঁদুর পরবো, দিয়ে একবার ও বাড়ি যাবো। ও বাড়ি যাইনি আজকে অনেকদিন। তো কি করব, আমার গোলাপ জল ফুরিয়ে গেছে, গোলাপ জল নেই, তাহলে একটু ময়শ্চারাইজার মাখি, কী করা যাবে। খুব ইচ্ছা ছিল আজকে একটা বেশ ভালো রকম জম্পেশ করে সাজি তোমাদের সামনে, কি করবো হলো না।
তো যদি সেজেগুজে একটা রিলস বানানো যায় তাও হয়। আমি তোমাদেরকে ভাবছিলাম যেটুকুই আমি সাজবে এখন সেটাও যদি তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু লাইটটা আস্তে আস্তে দেখো কেমন কমে যাচ্ছে, তখন মনে হয় দেখি। দেখো আমি একটু ল্যাকমি সিসি নিয়ে নিলাম একটুখানি, নেই বেরোচ্ছে না। ও মা, অন্ধকার হয়ে গেল তো, এত মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে গেল। আমাকে ইমার্জেন্সি নিয়ে আসতে হলো, এত মেঘ করে গেছে আমি নিজেই কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ও বাড়িও আমার যাওয়া হবে না। তা আমি জানি না কতক্ষণ পর্যন্ত তোমাদেরকে মেকআপ লুকটা দেখানো, ইমার্জেন্সি চার্জ পড়ে যাচ্ছে কারণ দেখো কমে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে ক্যামেরা। আমি ল্যাকমে আইকনিক পরতাম, তো সেদিন আমাকে দোকানে এইটা কি ব্লু হেভেনের কি 2x intense কাজল এটা দিল, বললে এটা ব্যবহার করা ভালো। তবে আমার যেহেতু ল্যাকমেতেই ভক্তি, তো তাই আদার্স কোনো জিনিস আর ভক্তি আছে। দেখো কারেন্ট আসার সঙ্গে সঙ্গে আমি ফ্যানটা চালা, ফ্যানটা চালা, কারেন্ট আসার সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করেছি, কারণ আমার বাইরে লাইট অফ হয়ে গেছে, এদিকে ইমার্জেন্সি লাইট অফ হয়ে গেছে। তা আমি যেমন প্রতিদিন যে ইয়েটা করি সেটাই করেছি, এক্সট্রা অর্ডিনারি যেটা করবো ভেবেছিলাম হলো না। তার মধ্যে দেখো একটা উইংস এমনি হয়ে গেছে, একটা উইংস এমনি হয়ে গেছে, অন্ধকার আর কেমন হবে। হ্যাঁ বলো,
ব্লক
চুলটা কি করবো এখনো জানি না, চুলটা এমনি ভিজে আছে, এখনো শুকায়নি চুলটা। কানে দুটো পরি একটু কি করবো,
ভালো লাগছে।
ঢুকছে না রে, কিন্তু আর একটা পাচ্ছি না, আর একটা
ওটা হাতে শুনছি না।
না, ওটা নয় তো।
কম বড় বাচ্চাটা একটা
ওই বাড়ি যাওয়ার আমার কথা ছিল ঝিঙে তুলতে, প্রচুর ঝিঙে হয়েছে, তো সেটাই আমার হলো না, কারণ এত বৃষ্টি, আর ওই বাড়ি তখন জলে ডুবে গেছে। চুলে কিছু করতে পারি না কেন কে জানে। আচ্ছা কি করে নিয়েছি, আহা হা, আমি শুধু এই একটাই করতে পারি।
আর পার না,
চুলে টান ধরিয়ে দিলি,
আমি শুধু তুলে
টান ধরে গেছে চুলে। চলো তা করতে করতে আমার চুলটা শুকিয়ে যাক, তারপরে পরে চিন্তা ভাবনা করছি কেমন হেয়ার স্টাইল দেবো। এখন এমনি থাক, কি পরবো সেটাও ঠিক করতে হবে। বাইরের ওয়েদার এতটাই। কাজ আছে তোর? হ্যাঁ না
মুখ দেখাবো না।
খেন্দি
কি
সব বসে থাকা বাকি, শুধু খেন্দি আমার সারাক্ষণ চলে বেড়ায়, একটু বসে না। চলো জল একটু ভিজে আসি। আমি তো ওই বাড়ি যেতাম ঝিঙে কোটা তুলতে, কি হবে বেলা?
ওই বাগানে একটু নিচে যাবো।
কেন ঠাকুমা তুলেছে কি?
ঠাকুমা
এতক্ষণ ধরে 10 মিনিট আমি বকে গেলাম ফোনে, আমি ক্যামেরাটা অন করে আর ওটাকে ভিডিওটাকে মানে চালুই করিনি। এই যে কত কাজ করছে আমার মা আর বোন।
আমি তো বলবো, আমি বললাম যে মাসিমণি তুমি ক্যামেরাটা অন করে নি। আরে
আমার বোনকে আর মাকে একটা খুব সুন্দর কাজ দিয়েছি। ওরা সন্ধ্যাবেলা দেখে শুধু বসে আছে গল্প করছে, বসে আছে গল্প করছে। তাই ওদেরকে একটা এত সুন্দর কাজ দিয়েছি, যেটা হচ্ছে এই যে,
ব্লাউজ
ছোটবেলা মেয়ে
এইরকম লাল থাকে
বুঝতে পারছেন এগুলো কি?
ছোট মেয়ে
এইগুলো হচ্ছে আমার ব্লাউজ। ওরা বলছে গাড়ি মুছবো, কেউ বলছে ঘর মুছবো। এগুলো মানে এক্সট্রা ব্লাউজ, মানে যেগুলো শাড়ির সঙ্গে কাটাই সেগুলো শাড়ির সঙ্গেই থাকে, কিন্তু কিছু কিছু ব্লাউজ আছে কন্ট্রাস্টে পরতে হয়, সেইগুলো হচ্ছে এই ব্লাউজগুলো।
সে নিজেকে এটা হলো আর্টিস্ট।
একটু দেখিয়ে দিই ব্যাক। তো ওরা মোটামুটি এত গোটা গুছিয়েছে।
দুটো পড়ে আছে।
এত গোটা গুছিয়েছে, এখন এগুলো পড়ে আছে, এখন আমার কিছু ভরা আছে।
একবার করলে ভাঙাচ্ছে।
আমার মা আর আমার বোন লেগেছে, তো এক ভাগ হয়েছে, এখনো দু ভাগ পড়ে আছে, আর এখনো দু ভাগ আমার ভরা আছে। তো ওরা খুব মন দিয়ে এখন ব্লাউজ, আর আমার মা তো সব পরে পরে দেখছে, আমার মা গোছানোর থেকে পরে দেখছে বেশি।
কোনটা উঠবে? সব ফুটাকে।
না অনেক গুছিয়ে ফেলেছে ওরা, এই যে
এই এই একটা মেগি হাতে পেয়েছি মা।
প্রচুর ব্লাউজ গুছিয়ে ফেলেছে অলরেডি।
ওই আর একটা ছিল। লে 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 মা, এটা তোর মেগি হাতে গেল যে সময়।
না ওইটা আমার, ওই দুটো আছে সবুজ, কালোটা মাকে দিয়ে দিচ্ছি সবুজ রঙের, আর একটা খয়েরি রঙের আছে সেইটা আমাকে।
কালোটা খুব গরম করে।
আর দেখো এদিকে আমার ঘন কালো চুলের রহস্য আমি আগেই বলেছিলাম, কিন্তু চুলটা দেখে আজকে আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি। কেন জানো? কারণ চুলটাতে আমি আজকে বহুদিন পর অ্যালোভেরা জেল আর লেবু দিয়েছি। আগেও তোমাদেরকে বলেছিলাম আমার চুলের যখনই দেখি চুলটা আমার খুব রাফ রাফ লাগছে, আর এই জায়গাটা আমার হেলমেট পরে খুব চুলকায়, মানে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, যখনই এই লেবু আর অ্যালোভেরা জেলটা দিই, আমি দুবার দিই সিজনে, মানে এই বর্ষার টাইমে দুবার দিই, পুরো মাথা একদম পরিষ্কার হয়ে যায়, চুলটা হাত দিতে ভালো লাগে। এখন আমি চুলটা আঁচড়াইনি, তবু দেখো চুলটা আমার কত গ্লেজি, কতটা মনে হচ্ছে স্পা করেছি।
বারবি ইয়ে করো না, এই
এখনও চুলটা আঁচড়াইনি, আঁচড়াইলে আবার কত সুন্দর হবে, কত সুন্দর লাগছে, একদম কালো চুলটা।
এই জুতাইটা কোথা থেকে এলো রে?
আমার নিজেরই মানে চুলের প্রতি এত ভালোবাসা আসছে, আর বারবার চুলটা হাত দিতে মনে হচ্ছে। আমি চুলটা জাস্ট এমনি আটকে রেখে দিয়েছি এখন, যেহেতু রান্নাঘরে ছিলাম।
এইটা সেই
তো দেখো আমার চুলটা শুধুমাত্র তোমরা এটা ইয়ে করতে পারো, শুধু অ্যালোভেরা জেল আর লেবুর রস।
একমাত্র এইটা মাখাই
অ্যালোভেরাটা তোমরা গাছের অ্যালোভেরা নিলে ভালো হয়, যদি না থাকে বাজারে যে কোনো অ্যালোভেরা জেল নিয়ে আসবে, তার সঙ্গে লেবুর রস মিক্সড করবে, মাথায় দিয়ে দেবে, আধ ঘন্টা রেখে দেবে, তারপর শ্যাম্পু করে দেবে। আমি তো সানসিল্ক শ্যাম্পু ইউজ করেছি, এবার তোমাদের যেটা মনে হবে সেটা করে নিও। তো দেখেছো আমার চুলটা কত সুন্দর, আমার নিজেরই চুলটার প্রতি কি ভালোবাসা আসছে, মনে হচ্ছে যেন স্পা করেছি চুলটাতে। আমি কখনো পার্লারে যাইনি, চুলের বিষয়ে তো না, না ফেসের বিষয়ে। ভুরুটা প্লাক করতে আগে যেতাম, এখন সেটাও যাইনি। বাট 2 বছর লকডাউনে ভুরু প্লাক করতে যাইনি, আমি বাড়িতেই ওই দেখেছো তোমরা, ওইটা কি বলে রাখি, ভিটের যে চিট আছে সেইটাকে দিয়ে আমি দিয়ে দিয়ে খুলে দিই।
এই করেছে
আর এইদিকে এদের চুলগুলো দেখো, এর চুলটা ফাঁকা কিন্তু খুব গ্লেজি, মানে পাতলা চুলটা, ফাঁকা মানে পাতলা। আর এর চুলটা প্রচুর ঘন, প্রচুর ঘন, এর চুলটাও গ্লেজি কিন্তু সব আঁচড়ানো নেই। কিন্তু দেখো ওরা তো বুড়ো হয়ে গেছে, ওদের চুলগুলো কেমন সাদা সাদা হয়ে গেছে। আমার চুলটা কেমন দেখেছো, কালো হয়ে আছে। আর এইদিকে দেখো আমার বোনের চুলগুলো পুরো স্প্রিং।
কারো যদি সাইকেলের পেনের স্প্রিং লাগে ওর মাথা থেকে দুটো ছিঁড়ে নিয়ে যেতে পারো।
আমি মাকে বলি, মা মেকি একটা
আর আমার মায়ের তো চুল তো আমার মা খেয়ে ফেলেছে ছিঁড়ে ছিঁড়ে। আর আমার চুলটা দেখো, যখন আঁচড়াবো না আমার চুলটা তোমাদেরকে দেখাবো, মনে হবে যেন একদম কে ইস্ত্রি করে দিয়েছে, কত গ্লেজি রেখেছি রাখি চুলটা দেখ, সিল্কের মতো হয়ে গেছে।
এগুলো চোখে বারবার করে না, সব করে এগুলোকে শেয়ার করে দেবা।
তো তোমরা এই টিপসটা ইউজ করো, আমার মনে হয় অনেক ভালো ফল পাবে। আমি এটা কিন্তু চুলের জন্য ব্যবহার করিনি, আমি হেলমেট পরি তো, তো আমার এই স্কার্টটা তাই বর্ষাকালে খুব চুলকায়, ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় বলে, সেই জন্য আমার এটা করা।
ওই
আর এটা করে আমার এই দুবারই করি, সেই জন্য দুবার কি তিনবার করি, তাতেই আমার কিন্তু পুরো স্কাল্প থেকে ওই মানে স্টিকি যে খুশকি বা ফাঙ্গাল ইনফেকশনটা হয়ে যায় সেটা চলে যায় এবং মাথার চুলকানিটা চলে যায়। নাহলে সবসময় এরকম এরকম চুলকায়, লোকের সামনে চুলকাতে শুধু লজ্জা লাগে যে মাথায় উকুন হয়েছে কিনা। তা চলো, আমার চুলের রহস্য তোমরা আগেও জানতে, এখনও বলে দিলাম। তো এটা করার পর আমি ওটা কি কি বলে সানসিল্ক শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিয়েছি। আর আমার তেল তো তোমরা জানোই, ভাটিকা কোকোনাট অয়েল।
সব এটা যা না, এটা বডি ভিডিওটা
তো চলো, আজকে কেমন লাগল আমার বিউটি টিপস তোমরা জানাবে, আর পারলে নিজেরাও
এটা মেকআপ এরিয়াটা
ট্রাই করবে। এখনো পর্যন্ত চুলে আমি কখনো কিছু করিনি, কোনো দিন না কালার কোনো, না কোনো কেমিক্যাল তেল, না কোনো মানে শ্যাম্পু। আগে তো শ্যাম্পু করতাম না, ঠাকুমা এঁটেল মাটি দিয়ে ধুয়ে দিত, এখন তো শ্যাম্পুটা তবুও ইউজ করি। তো এই হলো আমার হেয়ার টিপস।
তো আবার ওকে বলছে, আবার
আরে বাবা কি বকা বকেরা, দেখো আমার সাজগোজ পুরো ব্যর্থ আজকে, কিছুই হলো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কালকে দেখাক তো, তারপর কি রিপোর্ট দিচ্ছে দেখি, তারপরে তার উপরে ডিপেন্ড করে তারপরে বলবো। আর যদি না দরকার হয় তাহলে আর দরকার নেই, ঠিক আছে।
সারাক্ষণ জল নিয়ে হ্যান্ড ওয়াশ নিয়ে পুতুলে মাথা ধোয়াচ্ছে, পুতুলে শ্যাম্পু করছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ। হুম।
পুতুলের কি ছিঁড়ি, না আছে জামা না আছে কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন বাজে 8:30। তো এখন চিন্তা ভাবনা চলছে যে রাত্রে কি খাবো, কারণ আমার আজকে পেটটা ভালো নেই, শরীরটা ভালো লাগছে না, আর কালকে ডাক্তার দেখাতে যাব, সকালবেলায় উঠতে হবে, সেই জন্য আমাকে একটু ভাবনা চিন্তা করতে হচ্ছে অ্যাকচুয়ালি আমি কি খেলে সুস্থ থাকবো। এই দেখো দুটোতে মিলে দেখো,
দেখো প্রেগনেন্ট,
এই
দেখো
হ্যাঁ দেখলাম। তো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, কি গল্প করব সেটাও একটা বিষয়, কি গল্প করা যেতে পারে। তো দেখো আজ অন্ধকার অন্ধকারে সেজেছিলাম, একটা উইংস নিচে দিয়ে নেমে গেছে, একটা উইংস উপর দিয়ে উঠে গেছে। এখানে তুমি একটা ভালো ছড়া বলো, কবিতা বলো।
কি হাতিমা টিম টিম ঘোড়া মাঠে পানি ডিম, ঘোড়ার খাড়া দুটো সিং, ঘোড়ার হাত টিমা টিম টিম।
গায়ত্রী মন্ত্রটা জপ করে দাও, এসো এসো। তাহলে কোন কোন মন্ত্রটা ভালো পারো?
হনুমান চালিসা।
এসো বলো।
না, বলবো না।
কেন? আয় না,
বলবো না।
আয় কেন?
হনুমান চালিসা বলবো না, আলাদা বলবো।
বলো, কি বলো?
শুভম করতি কল্যাণম, আরোগ্যম সুখ সম্পাদম, শত্রু বুদ্ধি বিনাশায়ম, দীপম জ্যোতি নমস্তুতে, দীপম জ্যোতি পরম ব্রহ্ম, দীপম জ্যোতি জনার্দনম, দীপম জ্যোতি হরতে পাপম, সন্ধ্যা দীপম নমস্তুতে।
জোরে বলো। বাহ, এটা কিসের মন্ত্র বলে দিলা না?
দীপ জ্বালান মন্ত্র।
প্রদীপ জ্বালানোর। আচ্ছা, প্রদীপ জ্বালানোর আগে এই মন্ত্রটা বলতে হবে। ও প্রচুর মন্ত্র জানে, মন্ত্রের মাস্টার, সবকিছু মুখস্থ। আমার মেয়ে যেমন কবিতা মুখস্থ করে ফেলে, ও সেরকম মন্ত্র। আর তুমি কি বলবে?
আমি
তোমার মায়ের লেখা একটা ভালো কবিতা বলো দেখি, যেটা তোমার মনে আছে।
পাড়ার ক্লাবে জলসা হবে, গান গাইবে সবাই, বাবাকে ডেকে শোধাই আমি, আমার তো নাম নাই। অবাক হয়ে বাবা বলে, তুই গান শিখলি কবে? এর ওর কাছে শিখেছি, এখন নামটা লিখতে হবে। ধমক দিয়ে বাবা আমায় চুপ করিয়ে দেন। রবীন্দ্র জয়ন্তীতে গাইবো, শুধু নামটা লিখিয়ে দেন।
হাজার বায়নায় কাজ হলো না, ফুলতে থাকি রোষে, সারা দুপুর কেঁদে কাটাই পুকুর পাড়ে বসে।
হাজার বায়নায় কাজ হলো না, ফুলতে
ভালো মন্দে ধার ধারি না, বলো, ছোট্ট তখন আমি।
ভালো মন্দে ধার ধারি না, ছোট্ট তখন আমি, যেন তেন গাইতে হবে এটাই শুধু জানি।
যেন তেন গাইতে হবে এটাই শুধু জানি। জেদের কাছে হার মেনে যায় বাবার মতো শাসক।
জেদের কাছে হার মেনে যায় বাবার মতো শাসক। হঠাৎ শুনি ডাকছে নাম জলসামায়িক ঘোষক।
হঠাৎ শুনি ডাকছে নাম জলসা মাইক ঘোষক।
ছুটতে গিয়ে হারমোনিয়াম হাতে বসলাম আসরে, রবীন্দ্রগীতি গাইতে থাকি বুক ধরপড় করে।
আমি মন্ত্র বললাম, কবিতা বলছি।
গানের লাইন ভুল হয়ে যায়, কি যে করি ছাই, কোনো কিছু তাল না পেয়ে তবলচিকে ধমকায়। অতি কষ্টে শেষ করলাম আমার গানের পালা, বীর দর্পে ফিরে এলাম মিটিয়ে মনের জ্বালা।
দেখো আমার পুতুলের মাথায় গোলাপ।
তুই কিছু বক্তব্য রাখবি?
এটা কত
ও একটা মন্ত্র বলেছে, ও কবিতা। এটা এখন বৃষ্টির দিনে জলসা চলছে, তা তুই কি বলবি বল?
মন্ত্র বলি।
এবার তুই কোন মন্ত্র বলবি বল? সব মন্ত্রের মাস্টার। হনুমান চল্লিশা বলবি না বলছে।
তাহলে ইয়েটা বলতে
বলো কি বলবে?
আমি বলবো না কিছু। টাটা।
এ বাবু, মৃত্যু মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলে দেয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানে, পুরোহিত জানে না ও।
হ্যাঁ চলো, মহামৃত্যু সবাই তাহলে মৃত্যুকে জয় করে ফেলবে। চলো বলে ভালো।
বলে দাও।
দাঁড়াও, ক্যামেরা ব্যাক করি।
त्र्यम्बकयं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব গন্ধনাং মৃত্যুর্মুখী হামমৃতাৎ।
জোরে বলো।
ॐ त्र्यम्बकयं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব গন্ধনাং মৃত্যুর্মুখী হামমৃতাৎ। ॐ त्र्यम्बकयं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব গন্ধনাং মৃত্যুর্মুখী হামমৃতাৎ।
হয়ে গেল?